এই তিপ্পান্ন বছর কোরআনে কারিমের বিচার এই দেশে নেই, এই জন্য ন্যায় বিচারের তুলনায় সারা জীবন আমরা অবিচার দেখতে পাচ্ছি। অবিচারের শামিল আমি নিজেও, বাবু ভাই, আমরা অবিচারে জর্জরিত ছিলাম। যদি সত্যিই ন্যায় বিচার আপনি দেখতে চান, এই পৃথিবীতে মিনি জান্নাত কোরআনের বিচার লাগবে। এইটার জন্যই তো চেষ্টা আমাদের, নাকি অন্য কোনো চেষ্টা আছে? অন্য কোনো চেষ্টা করলে আপনি কাফের হয়ে যাবেন, কারণ কোরআন বাদ দিয়ে বিচার করলে সে হয় ফাসেক, না জালিম, না কাফের। এটা আমি বানালাম। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। একেবারে কাটছাট কথা বলছে। কোরআনে কারিম দিয়ে মানুষদেরকে ডাক দেওয়া লাগবে, কারণ কি? আমান দাআ, এক আলিফ টান আছে। আমান দাআ ইলাইহি হাদা, আর এক আলিফ টান আছে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। নবীজি বলেন, কেউ যদি কোরআন দিয়ে ডাক দেয়, আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে। কথা বুঝতেছেন? হেদায়েতের উপরে রাখতে হলে আপনার বাবা পারবে না, আপনার পীর সাহেব পারবে না, এই কথা বলে না কেন? হামজা পারবে না। হেদায়েতের উপরে রাখতে হলে আল্লাহ পারবে। এই জন্য আমান দাআ ইলাইহি হাদা, কোন মানুষ যদি কোরআন দিয়ে মানুষকে ডাক দেয়, আল্লাহ নিজে তাকে ওই ডাক নেওয়ালা মানুষকে হেদায়েতের উপরে রাখে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন না যে হেদায়েতের উপরে থাকতে হলে এই পৃথিবীর কোন মতে পথে থাকলে পাওয়া যাবে না, কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আর এটা দিয়ে ডাকতে হলে যে ঝামেলা আছে এটা আল্লাহ জানে নাকি? সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতটা আল্লাহ এই জন্যই দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি মানুষকে ডাক দেন, তাবলীগ করেন, প্রচার করেন, মানুষের ভেতরে ঘোষণা দেন। কি দিয়ে দেবেন? যেটা আপনাকে দিয়েছি ওই কোরআন দিয়ে। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন, সত্যি আমি আয়াতটা পড়তাম না, আমি ডাক দিয়ে শেষ করে দিতাম। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি কোরআন দিয়ে দাওয়াত না দেন, কোরআনের প্রচার যদি আপনি না করেন, রিসালাতের দায়িত্ব পালন আপনার হয়নি। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি জানি কোরআন দিয়ে ডাকলে বিপদ আপদ আসবে, বিশ্ব নবী এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর কোরআনে কারীম দিয়ে দাওয়াত দেওয়ার কারণে বিরাশি বার টার্গেট হয়েছিলেন হত্যার। কতবার? বিরাশি বার। সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে তাকে নিজে। বলেন তো, কোরআনে কারীম দিয়ে ডাকলে বিপদ আপদ যে আসবে এটা নবী জানতেন না? বলেন বলেন। আল্লাহ বলেন, আপনি যদি না জেনে থাকেন, আমি আল্লাহ বলছি ইয়াউসিমুকা। মজারে এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখানে যদি ফিউচার এই শব্দের ভেতরে থাকবে তাহলে কা দিল কেন? কোন দিতে পারতো? আল্লাহু ইয়াসিমুকুম, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচাবো। কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে শুধু ইন্ডিকেট করলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, যদিও আল্লাহ কা দিয়েছেন, এই কায়ের ভেতরে বিশ্ব নবীর নায়েবে রাসূল যারা তারা লুকিয়ে আছে। কথা বুঝতেছে? এই চোখে দেখতে হলে কি লাগে বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহ বলেন আলা বাসিরাতিন, আমি আন্দাজে ডাকি না, আমি দেখে দেখে ডাকি, বুঝে শুনে ডাকি। আমার ডাকার পেছনে যেই মাধ্যমগুলো আছে, এতদিন পর্যন্ত আমি মানুষকে আমার মন মতো ডেকেছিলাম হিলফুল ফুজুল দিয়ে। সতেরো থেকে চল্লিশ এই তেষট্টি তেইশ বছর পর্যন্ত আমি ডাক দিয়েছি, মানুষও এসেছে কিন্তু পথ পায়নি। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আমি ডাক দিয়েছি, আমার ডাকের পেছনে শুধু আমি আন্দাজে ডাকি নাই, বুঝে শুনে তো ডেকেছি। আমার ডাকের পেছনে আলো ছিল, যে আলোটা ছিল এই আলোর নাম কোরআনে কারীম। এখানে যত জায়গায় আলো শব্দ কোরআনে আছে দেখবেন সব এক বচন, আর যত অন্ধকারের শব্দ দেখবেন সব বহু বচন। কিতাবুন আনজালনাহু ইলাইকা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, এই কিতাব আপনাকে আমি দিয়েছি, কি করবেন এটা দিয়ে? মানুষদেরকে আপনি অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবেন। বাসারা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি এইটা নিয়ে আসলাম। তাহলে আমরা যারা আজ কোরআন বাদ দিয়ে মানুষকে ডাকি, ওই ডাক দিলে আপনার অন্ধকারে যাবেন। এক কথা বুঝতেছেন? ঢাকাবাসী এখানে জ্ঞানী মানুষ বাস করে, ইশারা দিলেই বোঝে। এটা তো আর টাঙ্গাইলের যেখান থেকে আসলাম সেই হাঁটু ভাঙা ও গ্রাম অঞ্চল না, এখানে যারা আছে মাথায় মগজ নিয়ে আছে। আজকে থেকে আপনার জীবনের টার্গেট হবে আমি ডাকবো আল্লাহর দিকে, কিন্তু কোরআন দিয়ে, কারণ এইটা ছাড়া আমার চোখ অচল। আরো জোরে বলেন।
এতটুকু আল্লাহ শেষ করেননি, আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, এটা আমার কাজ এবং আমার অনুসরণ যারা করতে চায়, আমাকে যারা অনুসারী আমার দাবি করবে তাদের ওই একই কাজ। আমরা যারা রাসূলের উম্মত বলে নিজেদেরকে কিছুক্ষণ আগে বললেন যে আমরা গর্বিত, আজকে থেকে জীবনে ডাক দেওয়া লাগবে আল্লাহর দিকে, মাধ্যম হবে বাবার জীবনী। বলেন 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 কি? কোরআন কারীম। কোরআন বাদ দিয়ে মানুষকে ডাক দেওয়া জায়েজ নেই, কারণ কোরআন বাদ দিয়ে যেদিকে ডাকবেন ওইদিকে মিথ্যার সম্ভাবনা বেশি। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে মানুষকে কথা বলে এরা সত্য কথা বলে। আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে কাজ করবে তাদের পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করবে এরা ন্যায় বিচার কায়েম করতে পারবে। এই তিপ্পান্ন বছর কোরআনে কারিমের বিচার এই দেশে নেই, এই জন্য ন্যায় বিচারের তুলনায় সারা জীবন আমরা অবিচার দেখতে পাচ্ছি। অবিচারের শামিল আমি নিজেও। বাবু ভাই, আমরা অবিচারে জর্জরিত ছিলাম। যদি সত্যিই ন্যায় বিচার আপনি দেখতে চান এই পৃথিবীতে মিনি জান্নাত, কোরআনের বিচার লাগবে। এইটার জন্যই তো চেষ্টা আমাদের, নাকি অন্য কোনো চেষ্টা আছে? অন্য কোনো চেষ্টা করলে আপনি কাফের হয়ে যাবেন, কারণ কোরআন বাদ দিয়ে বিচার করলে সে হয় ফাসিক, না জালিম, না কাফের। এটা আমি বানালাম। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। একেবারে কাটছাট কথা বলছে। কোরআনে কারিম দিয়ে মানুষদেরকে ডাক দেওয়া লাগবে, কারণ কি? আমান দাআ, এক আলিফ টান, আমান দাআ ইলাইহি হাদা, আর এক আলিফ টান, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআন দিয়ে ডাক দেয় আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে। কথা বুঝতেছেন? হেদায়েতের উপরে রাখতে হলে আপনার বাবা পারবে না, আপনার পীর সাহেব পারবে না, এই কথা বলে না কেন? হামজা পারবে না। হেদায়েতের উপরে রাখতে হলে আল্লাহ পারবে। এই জন্য আমান দাআ ইলাইহি হাদা, কোন মানুষ যদি কোরআন দিয়ে মানুষকে ডাক দেয় আল্লাহ নিজে তাকে ওই ডাক নেওয়ালা মানুষকে হেদায়েতের উপরে রাখে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন না যে হেদায়েতের উপরে থাকতে হলে এই পৃথিবীর কোন মতে পথে থাকলে পাওয়া যাবে না, কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আর এটা দিয়ে ডাকতে হলে যে ঝামেলা আছে এটা আল্লাহ জানে নাকি?
সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতটা আল্লাহ এই জন্যই দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি মানুষকে ডাক দেন, তাবলীগ করেন, প্রচার করেন, মানুষের ভেতরে ঘোষণা দেন। কি দিয়ে দেবেন? যেটা আপনাকে দিয়েছি ওই কোরআন দিয়ে। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন, সত্যি আমি আয়াতটা পড়তাম না, আমি ডাক দিয়ে শেষ করে দিতাম। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি কোরআন দিয়ে দাওয়াত না দেন, কোরআনের প্রচার যদি আপনি না করেন, রিসালাতের দায়িত্ব পালন আপনার হয়নি। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি জানি কোরআন দিয়ে ডাকলে বিপদ আপদ আসবে। বিশ্ব নবী এই চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর কোরআনে কারীম দিয়ে দাওয়াত দেওয়ার কারণে বিরাশি বার টার্গেট হয়েছিলেন হত্যার। কতবার? বিরাশি বার। সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে তাকে নিজে। বলেন তো, কোরআনে কারীম দিয়ে ডাকলে বিপদ আপদ যে আসবে এটা নবী জানতেন না? বলেন বলেন। আল্লাহ বলেন, আপনি যদি না জেনে থাকেন, আমি আল্লাহ বলছি ইয়াসিমুকা। মজারে এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখানে যদি ফিউচার এই শব্দের ভেতরে থাকবে তাহলে কা দিল কেন? কোন দিতে পারতো? আল্লাহু ইয়াসিমুকুম, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচাবো। কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে শুধু ইন্ডিকেট করলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, যদিও আল্লাহ কা দিয়েছেন, এই কায়ের ভেতরে বিশ্ব নবীর নায়েবে রাসূল যারা তারা লুকিয়ে আছে। কিয়ামত পর্যন্ত নবীর ইলম নিয়ে নবীর উপর নাযিলকৃত কোরআনের জ্ঞান যারা দুনিয়াতে অর্জন করছে করবে, ওরা আক্ষরিক অর্থে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিশ্ব নবীর ওয়ারিশ নায়েব। কথা বলে তারা যদি সত্যি নবীর মতো কোরআন প্রচার করতে যায়, বিপদ আপদ মুসিবত যে আসবে না তা না আসবে। ইয়াসিমুকা মিনান নাস, মানুষের ষড়যন্ত্র, মানুষের কূট কৌশল থেকে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। এখানে ফাইল আল্লাহ নিজে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের চক্রান্ত থেকে আমি আল্লাহ নিজে আপনাকে বাঁচাবো। জোরে বলেন আল্লাহু আকবার। ও ঢাকাবাসী, হাদিসের শেষ কথা এইটা ছিল, যারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে আল্লাহ নিজে যেহেতু তাদেরকে হেদায়েতের উপরে রাখবে। ফাকাদ ইলা সিরাতিল মুস্তাকিম। কোন মানুষ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসিব করে দেবে। সুতরাং আজকে আমার ডাক দেওয়া হবে কোরআন দিয়ে। আমার আলোচনার বিষয় আজকে বিবেক। কি বললাম? এটার উপরে কথা বলবো এক দেড় ঘন্টা। এই বিবেক দিয়ে কোরআনে কারিমে আমার আল্লাহ যেগুলো সাজিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো। আমি যে ডাক দিচ্ছি কোরআন দিয়ে, আল্লাহ আমাকে হেদায়েত করে রাখবে, নয়তো নবীর কথা মিথ্যা হয়ে যাবে। কথা বলেন না কেন? এবং যারা সাড়া দেবে তাদেরকে আল্লাহ হেদায়েতের পথ নসিব করবে। সুতরাং আপনারা নির্দ্বিধায় আজকের তেলাওয়াত কি আয়াতের তাফসীর শোনার পরে কোরআনের এই ডাকে সাড়া দিতে পারেন। আমি যেটা বলছিলাম সূরা হামিম সেজদার এই তেত্রিশ নাম্বার আয়াত দিয়ে, আল্লাহর দৃষ্টিতে ভালো কথা দুনিয়ায় কেউ বলে না, যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, ওয়া আমিলা সলিহার, ভালো ভালো কাজ করে। এই যে সলেহ, এই শব্দটার ব্যাখ্যা করার জন্য এই যে আন্টি শান্তি করে দুই চার মিনিট আমি ঘুরিয়ে আনলাম আপনাদের, বুঝেছেন কিনা আমি জানি না। সলেহ মানে নেক না, শুধু সৎ না, সলেহ মানে যোগ্য। সলেহ মানে কি? আরো জোরে বলে। বাংলাদেশে আজ হাজারো মানুষকে সৎ মনে করতাম, কিন্তু এই মানুষগুলো যোগ্য ছিল না। এই জন্য দরবেশের মতো মানুষকেও দেখলাম দাড়ি কেটে নম হয়ে গেছে। এটা দরবেশের অবস্থা যদি এই হয়, যেগুলো ধরবেশ ওগুলোর অবস্থা যে কত খারাপ। আজ গতকালকে একজন ধরা পড়ার পর আপনি টের পাচ্ছেন, আমি নাম নিলাম না। বিভিন্ন জায়গায় এই মানুষগুলো তাদের দেহ পর্যন্ত বিক্রি করে মানুষের মনোরঞ্জনে লিপ্ত ছিল। আমার মনে হয় এখনো যতগুলো লুকিয়ে আছে ওগুলো সব যদি টান দিয়ে বের করে আনেন, প্রত্যেকটারই দেখবেন চরিত্র ঠিক শয়তানের মতো। এই জন্য এই দেশে আমরা যারা সত্যি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, শুধু সৎ হলে হবে না, আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে। যে যেই লাইনে আছেন ওই বিষয়ের শিক্ষা এবং প্রশিক্ষণ লাগবে। ইসলাম এইটাই আমাদেরকে শেখায় যে শুধুমাত্র আপনি সৎ হয়ে বসে আছেন কি করবেন আপনি, আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। এই যোগ্যতা আমাদের এতদিন তৈরি হয়নি, এই জন্য আল্লাহ আমাদের হাতে দেশ দেয় না, জালেমদেরকে দিয়ে চালিয়েছে। আমি আল্লাহর এই বান্দা যে মাওলানা নাজমুল, ওনারে পাঠালাম, ভাই যে এক হাজার টাকা দিলাম, আপনি আশুলিয়া যে এক কেজি মাছ নিয়ে আসবেন। মাছ নিয়ে এসেছে এক কেজি এক হাজার টাকা দিয়ে, কিন্তু মাছটা পচা। কি পোড়া এক হাজার টাকা জলে ফেলা হবে না, বলেন না কেন? ও এক কেজি মাছ নিয়েছে, টাকা পয়সাও দুই নাম্বারই করেনি, এদিকে ওদিকে খরচও করেনি, মাছও নিয়েছে, কিন্তু মাছটা পচা হওয়ার কারণে এখন এইটা নিয়ে আবার আর এক জ্বালা। পচা মাছ এখন ফেলতে হলে একটা জায়গা লাগবে, যেখানে ফেলবেন ওই এলাকায় দুর্গন্ধ ছড়াবে। না কিনাই ভালো ছিল। আমি আরেকজনকে পাঠিয়েছি, ওনারে এক হাজার টাকা দিয়ে পাঠালাম যে যান, ওর মাথা ভালো কিন্তু ওর একটু চরিত্রের সমস্যা আছে। আটশো টাকা দিয়ে মাছ কিনে দুইশো টাকা দরবেশের মতো গায়েব করে দিয়েছে। আমার এসে বলছে, হামজা ভাই এক হাজার টাকার কমে দেবেই না, সেটা আপনার নাম বলার কারণে দুইশো টাকা কম নিয়েছে।